আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি ব্যাংকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে একটা কথা জানিয়ে দিতে চাই যে দুঃখের দিনে যে আপনার পাশে থাকে সেই সবচাইতে প্রিয়জন। কারণ আপনারা জানেন দুই হাজার বিশ একুশ অর্থ বছরে আপনারা দেখেছেন বাংলাদেশের করোনা ভাইরাসের মধ্য দিয়েও বাংলাদেশ কৃষি ব্যাংক আপনাদের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে বাংলাদেশ কৃষি ব্যাংক আপনাদের জন্য নিয়ে আসছে হাতের মুঠোয় ব্যাংকিং। এই ধারাবাহিকতায় বাংলাদেশ কৃষি ব্যাংক আপনাদের জন্য মাই বিকেবি অ্যাপস আপনাদের জন্য নিয়ে এসেছে। আপনি ঘরে বসেই আপনি আপনার কাঙ্ক্ষিত লেনদেন করতে পারবেন। এখন আপনি বলতে পারেন আমি কিভাবে ডাউনলোড করব। অবশ্যই অবশ্যই আপনারা মোবাইলের প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন মাই বিকেবি, তাহলে সাথে সাথে বিকেবি অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন এবং ইনস্টল করবেন। যদি আপনারা ইনস্টল করতে ব্যর্থ হন, অবশ্যই অবশ্যই আপনাদের কৃষি ব্যাংকের যে শাখায় আপনার অ্যাকাউন্ট রয়েছে আপনার ওই শাখায় আপনি উপস্থিত হয়ে ওই শাখার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যে কারোর সাথে আপনি আলাপ আলোচনা করে আপনার এই অ্যাপসটাকে সুন্দরভাবে ইনস্টল করে নেবেন এবং আপনার প্রয়োজনীয় যা কিছু প্রয়োজন জানার সবকিছু জেনে যাবেন, সেই প্রত্যাশাই আপনাকে আমি দিচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু কেন আপনি অ্যাপসটি ডাউনলোড করবেন, তাতে আপনার লাভ কি, আগে তা বুঝতে হবে। অ্যাপসটি যদি আপনার মোবাইলে ইনস্টল করা থাকে তাহলে আপনি অ্যাপসের মাধ্যমে কৃষি ব্যাংক টু কৃষি ব্যাংকে টাকা ট্রান্সফার, আপনি ধরেন আপনি শুক্রবার অথবা শনিবার অথবা বন্ধর যে কোনো দিন আপনার টাকার প্রয়োজন, কিন্তু ব্যাংকে টাকা আছে কিন্তু পকেটে নেই, সাথে সাথে আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনার মোবাইলে বিকাশে আপনি ট্রান্সফার করে নিতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে আপনি যেমন মনে করেন আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল অথবা ইন্টারনেট বিল, এরপরে ডিশ বিল, সব কিছু মানে এ টু জেড আপনি এই বাংলাদেশ কৃষি ব্যাংকের মাই বিকেবি অ্যাপস থেকে আপনি সেই সার্ভিসটুকু আপনি নিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি টাকা পাঠাতে চান, মুহূর্তেই আপনার হাতে থাকা স্মার্টফোনে মাই বিকেবি অ্যাপস থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত টাকাটুকু আপনি পাঠাতে পারেন আপনার যে কোনো প্রিয়জনের কাছে। সুপ্রিয় বন্ধুগণ, একথা এই জন্যই বললাম বাংলাদেশ কৃষি ব্যাংক শুধু কিন্তু আপনারা হয়তোবা মনে করতে পারেন যে বাংলাদেশ কৃষি ব্যাংক শুধু ঋণ আদান এবং প্রদান নিয়ে কাজ করে না ভাই, বাংলাদেশ কৃষি ব্যাংকে এ টু জেড আপনি আপনি অনলাইন ব্যাংকিং করতে চান, বাংলাদেশ কৃষি ব্যাংক পাশে আছে। রেমিটেন্স তুলতে চান, বাংলাদেশ কৃষি ব্যাংক আপনার পাশে আছে। আপনি যে কোনো লেনদেন করতে চান, আপনার যে কোনো কাঙ্ক্ষিত লেনদেন আপনি করতে চান, বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখায় আপনি মুহূর্তে আপনি সেই সেবাটুকু পেয়ে যাবেন। বাংলাদেশ কৃষি ব্যাংক সবসময় আপনাদের পাশে আছে, থাকবে, সেই প্রত্যাশাই করছি। তাহলে আর কেন দেরি করছেন? এখনই আপনারা ঢুকে পড়ুন মোবাইল স্মার্টফোনটি হাতে নিয়ে আপনারা প্লে স্টোরিতে গিয়ে এখনই ইনস্টল করুন মাই বিকেবি অ্যাপস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।